আজকে আমরা ডাক্তার ফারজানা শারমিন শুভ্রা ম্যামের কাছ থেকে জানব গর্ভ অবস্থায় অসময়ে পানি ভাঙলে করণীয় কি। প্রথমেই বলছি, আপনাদের লাইক দেওয়ার দরকার নেই, কমেন্ট করার দরকার নেই, শেয়ারও দিয়েন না। কিন্তু যদি আপনি একজন গর্ভবতী হয়ে থাকেন তাহলে পুরো ভিডিওটি না জেনে দেখবেন। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
গর্ভবতী ৮ মাস শেষ হয়ে ৯ মাসে চলছে। গত এক মাসে আলট্রাসোনোগ্রাফি করেছি, ডেট দিয়েছে ১৯/২/২০২৪। এখন গতকাল রাতে আমার স্ত্রীর সামান্য পানি ভেঙেছে, তবে এখনো কোনো সমস্যা নাই। পানি ভেঙেছে, এটা কি কোনো সমস্যা ম্যাম?
আসলে 9 মান্থ প্রেগনেন্সি চলছে ওনার, হচ্ছে 19/2 ওনার ডেট এক্সপেক্টেড না?
জি ম্যাম।
নাকি 19/2? আচ্ছা ঠিক আছে, 19/2, তাহলে মানে এখনো স্টিল আপনার হাতে সময় আছে। আসলে আপনি যদি আসলে যদি মনে হয়ে থাকে গত রাতে পানি ভেঙেছে, পানি ভাঙাটা কিন্তু এমন একটা প্রসিডিউর, এমন একটা জিনিস যেটা কিন্তু আপনি একবার পানি দেখলেন আর পানি নাই, ব্যাপারটা কিন্তু তা হয় না। পানি ভাঙা মানে কি, আপনি যদি একটা কলসি চিন্তা করেন, কলসিতে যদি একটা ফোঁটা থাকে ওটা কন্টিনিউয়াসলি কিন্তু পানি ঝরতে থাকবে। হ্যাঁ, কিন্তু আপনার যদি এরকম হয়ে থাকে যে একবার কালকে দেখেছিলেন রাত্রে একটু ভেজা মতো বা একটু কিছু, সারাদিন হাঁটাচলা করতেছে কোনো পানি নাই, তাহলে কিন্তু এটা ওয়াটার ব্রেকিং না। কারণ অনেক সময় যেটা হয়ে থাকে প্রেগনেন্সিতে এক্সেসিভ সিক্রেশন থাকে, এবং যেটা হয় রাত্রেবেলা যখন শুয়ে থাকা হয় হয়তো বা ভেজানার মধ্যে সেটা অ্যাকুমুলেট হয়েছিল ফ্লুইডটা, যখন ঘুম থেকে উঠেছে ওঠার সাথে সাথে ওই সেক্রেশনটা বের হয়েছে এবং সেটা একটু লিকুইডিফাই, তো মনে হয়েছে আপনার কাছে পানি। তো আসলে এখন আসলে ভালো করে দেখা উচিত is it water or it is excessive vaginal discharge. যদি এক্সেসিভ ভ্যাজাইনাল ডিসচার্জ হয়ে থাকে সেক্ষেত্রে আসলে জাস্ট ক্লিনলিনেস মেনটেন করলেই চলবে, আর আপনি একটু অবজার্ভ করতে থাকেন। আর যদি ওয়াটার ব্রেকিং হয়ে থাকে সেটা কিন্তু আসলে অ্যালার্মিং সাইন, আপনাকে আসলে একটু সেক্ষেত্রে আপনাকে পেন্টি পরে দেখতে হবে যে কন্টিনিউয়াসলি ভিজছে কিনা, ওরকম হলে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। এবং অবশ্যই মাথায় রাখতে হবে যে বাচ্চা নড়াচড়াটাও আপনাকে খেয়াল রাখতে হবে, যেহেতু শেষের দিকে প্রেগনেন্সি চলে এসেছে না।
আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনি যত শেয়ার করবেন আপনি টপ ফ্যান নির্বাচিত হবেন এবং আমাদের সাথে সরাসরি লাইভে ম্যাডামের সাথে কথা বলার সুযোগ পাবেন। এবং আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেকের অনেক কমন সমস্যা থাকে যেগুলো সবাই জানতে পারবে এবং শিখতে পারবে। এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ সেখানে আমাদের আরো অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন এবং পরবর্তীতে আমরা ইউটিউব থেকে লাইভে হাজির হব।